নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকদের জন্য আজকে বিরাট বড় খুশির খবর। তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়ল। তো কোন কোন কৃষকরা আজকে থেকে টাকা পাবেন এবং কোন কোন কৃষকরা কালকে থেকে টাকা পাবেন, আজ কিন্তু এইমাত্র বড় ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, গতকাল ছিল একুশে জুলাই শহীদ দিবস, আর আজকে এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকলো। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা আজকে থেকে টাকা পেয়েছেন এবং কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া শুরু হবে, আজ কিন্তু এইমাত্র বড় ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে এবার অনেক কৃষকদের দু হাজার টাকার বদলে চার হাজার টাকা এবং অনেক কৃষকদের চার হাজার টাকার বদলে দশ হাজার টাকা করে দেওয়ার কথাও ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। তো চলুন দেখে নিই এবারের কিস্তির টাকা দেওয়া নিয়ে কী কী জানানো হয়েছে এবং কারা টাকা পাচ্ছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অপেক্ষার দিন শেষ হলো, টাকা দেওয়া শুরু হলো আজ। কোন কোন জেলায় টাকা ছাড়ল মুখ্যমন্ত্রী মমতা, আজ কোন কৃষকরা টাকা পেল, সঠিক আপডেট। তো চলুন দেখে নেই আজ কোন কোন জেলায় টাকা ছাড়া হলো এবং কোন কোন কৃষকরা টাকা পেল আজকে। তারপর বলা হয়েছে টাকা হাতে পেয়ে কৃষকরা অনেকটাই খুশি। দেখুন, বলা হয়েছে এবার কৃষকরা এই কথা শোনার অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছেন যে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের কবে আসবে। এই নিয়ে অনেক দিন হতে চলেছে, কিন্তু এবারেও টাকা পাওয়ার কোনো নাম নেই। তাই কৃষকদের মনে হাজারো প্রশ্ন এবং দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা। কারণ ইতিমধ্যেই কৃষকরা সবসময় চিন্তায় রয়েছেন, চাষ শুরু হয়ে গেছে আর সব কিছুতেই ভারী ভারী খরচ লেগেই আছে। ধান লাগানো প্রায় শেষের দিকে, তা সত্ত্বেও এখনও টাকা দেওয়া হয়নি। কিন্তু অবশেষে আজ সুখবর জানানো হলো। তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর, অবশেষে এই প্রকল্পের টাকা দেওয়ার কথা জানানো হলো। এরপর বলা হয়েছে আমাদের রাজ্যের কৃষক বন্ধু প্রকল্প হলো কৃষকদের জন্য একটি আর্থিক সহায়তা প্রকল্প। আর এই প্রকল্প দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের সবসময় মুখে হাসি লেগেই আছে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে এবার অনেক কৃষকের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে, কারণ এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি।
গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। ইতিমধ্যে জুন মাসও শেষ হয়ে গেছে, এখনও কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢোকেনি। এবার চলতি দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে এই নিয়ে বর্তমানে কি জানিয়েছে কৃষি দপ্তর, তো চলুন দেখে নিই এই বিষয়ে কৃষি দপ্তর বর্তমানে কি জানিয়েছে। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, অর্থাৎ এপ্রিল মাসের এক তারিখ থেকে সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যে, এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা আজ জানিয়ে দিল। তো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা আজ কিন্তু জানানো হয়েছে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকার সময়সীমা এপ্রিল মাস থেকেই শুরু হয়ে গেছে। অনেকে ইতিমধ্যেই টাকা পেয়েও গেছেন। তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ভুল থাকার কারণে টাকা পাঠানো যায়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের টাকা অ্যাকাউন্টে পাঠানো হবে। অর্থাৎ বেশ কিছু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে গত রবি মরশুমের টাকা দেওয়া সম্ভব হয়নি, কারণ তাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা বা কিছু কাগজপত্রের সমস্যার জন্য অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়নি। তারা যদি সঠিক তথ্য আপডেট করে দেন তাহলে কিন্তু পরবর্তী পর্যায়েই তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ যারা এখনও এই টাকা পাননি তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠানো হচ্ছে। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও সেই ধারা বজায় রেখেই ধাপে ধাপে টাকা পাঠানো হবে। বিগত চার বছর ধরে খরিফ মরশুমে টাকা পাঠানো হচ্ছে। দু হাজার একুশ সালে টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে এই খরিফ মরশুমে টাকা এসেছিল বারোই জুন। তবে দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। অর্থাৎ জুন মাস পেরিয়ে গেলেও এখনও কিন্তু রাজ্য সরকারের তরফে কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তবে একুশে জুলাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কিছুই ঘোষণা করেনি। কিন্তু কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী লাইভে বলেছিলেন যে খুব শীঘ্রই টাকা দেওয়া হবে কৃষকদের। সেই হিসাবে অনুমান করা যাচ্ছে যে জুলাই মাসের পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তাই আশা করা যাচ্ছে যে জুলাই মাসের পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
এবার জানিয়ে দেব কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ ব্যাংকের কাগজপত্রের সমস্যা বা কৃষক বন্ধু প্রকল্পের কোনো সমস্যার কারণে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, সেই সমস্ত কৃষকরা যদি সমস্ত সমস্যার সমাধান করে রাখেন, তাহলে এই খরিফ মরশুমের টাকার সঙ্গেই গত রবি মরশুমের টাকাটাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এক্ষেত্রে সেই সমস্ত কৃষকদের এবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে দু হাজার টাকার বদলে চার হাজার টাকা, অর্থাৎ এই কৃষকরা ডবল টাকা পাবে। খরিফ মরশুম এবং রবি মরশুমের টাকা দু হাজার চব্বিশ সালের টাকা, এই টাকা কিন্তু আজকেও দেওয়া হয়েছে, আগামীকালও দেওয়া হবে। তো এই টাকা যদি আপনারা না পেয়ে থাকেন, তাহলে কিন্তু আজকেও ব্যাংক অ্যাকাউন্টে অনেক কৃষকের এই টাকা দেওয়া হবে এবং আগামীকালও অনেক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে চলেছে। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকের আগে এক একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে এক একরের বেশি জমি হয়ে গেছে, তারা সেই যদি অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকেই বাড়তি টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ আগামী কিস্তি থেকেই ব্যাংক অ্যাকাউন্টে চার হাজার টাকার বদলে দশ হাজার টাকা পাবেন। এই একটি কাজ যদি আপনারা এই কয়েকদিনের মধ্যে করে ফেলতে পারেন, তাহলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া যখন শুরু হবে, তখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু হলে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু হবে। দেখুন, বলা হয়েছে প্রথম টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া। এই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা দেওয়া হবে, তারপর বাকি জেলাগুলিতে ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা বর্তমানে নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তাদের টাকা পেতে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকেই এই প্রকল্পে টাকা পেয়ে আসছেন, তাদের অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।